এরপরে আরো একটি কবিতা আছে, তো এই কবিতাটা বলবে আমাদেরই ক্লাসে, আমাদেরই আমাদেরই ক্লাসের আমাদেরই আমাদেরই ক্লাসের সহপাঠী তো সৌরিক মঞ্চে, সৌরিক মণ্ডল মঞ্চে।
মন্ডল।
সৌরিকের জন্য সবাই মিলে একটি জোরে হাত
আজকে আমার নিবেদন চার ছাত্রী। বাবুলদার চার ছাত্রী বড়ই গুণধর, ঝগড়া হলে আবার একে অপরে হয়ে যায় পর। একজনের নাম অনুষ্কা, বড়ই চুপচাপ, পড়াশোনা করা তার কাছে একটা বড়ই একটা চাপ, তাও সবার আগে পড়া বলতে সেই উঠে যায়। সমস্ত রকম অনুষ্ঠান বাড়ি সে একাই পেয়ে যায়, নাচ গান ছবি আঁকা সবকিছুই সে পারে। লটারিতে সবার আগে তারই নাম পড়ে। আর একজন কোয়েল, সবাইকে সে চেনে, কোনো ঘটনা ঘটলেই খবর এসে যায় তার কানে। একটা সিদ্ধান্তে তার কোনো দিন হয় না নয় ছয়, দিনের সাথে প্রতিদিন তার বোতল চেঞ্জ হয়। কোনো বোতলের পেট বাঁকা তো কোনো বোতলের চাপা গ্লাস, আবার কোনো বোতল দেখতে লাগে একটা পুরো ফ্লাক্স। এমন ড্রেস পরে সে যা কেউ কোনোদিন দেখেনি। বছরের শেষে এখনো তার দোকানে বই আসেনি। সবার চেয়ে এই মেয়েটির মনটা বড়ই শক্ত, এই আবার সবার চেয়ে বড় শিবের ভক্ত। আর একজন চন্দ্রানী, মেয়েটি বড়ই শান্ত, দেখতে যেন মনে দেখলে যেন মনে হয় সব সময় ক্লান্ত। পরীক্ষায় সে সবার থেকে দূরে বসে থাকে, ডাকলে যেন পেঁচার মতো তাকিয়ে বসে থাকে। জানি না সে প্রতিদিন যে কতটুকু খায়, না ধরলে ঝড়ের সময় উড়েই চলে যায়। নাচকে তার কেউ খারাপ বললে সে বড়ই রেগে যায়, পড়া বেশি হলেই সে পার্কে চলে যায়। আর একজন পুষ্পিতা, বড়ই ডেঞ্জারাস, জামা থাকে এর কাছে, জমা থাকে এর কাছে ভারতের সমস্ত কেস। জিত ছাড়া কোনোদিন সে মানে না তার হার। ইনিই হলেন এই সমস্ত মেয়েদের গ্যাং লিডার। প্রতি কথার আগে তার জানেন তো থাকবেই, জানে না সে এমন খবর ভারতে এখনো নেই। সমস্ত ধরনের ঘরের কাজ সে একাই হাতে করে। পড়তে এসে সে আবার গ্যাস বুক করে। কান পেতে শুনি শুনি সবাই যখন সে বলবে জানেন তো, গল্প করতে বসে পুরো পাড়ার কাকিমার মতো। পড়া না করে আসা এদের সবার ধর্ম, দশ মিনিট লেটে আসা এদের সবার ধর্ম। বাড়ি যাবার আগে এই গল্প শুনিয়ে যাবে, বেশি কথা বললে আবার কাঁদতে বসে যাবে। নমস্কার।